আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের অনুশীলনী পাঁচ দশমিক একের এক চলক বিশিষ্ট সমীকরণের চব্বিশ নম্বর সমস্যাটি সমাধান করে দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো দিয়ে রাখবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা অল বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে অতি দ্রুত চলে যায়। তো শিক্ষার্থী বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এবার চব্বিশ নম্বর সমস্যাটি সমাধান করব। তো সমস্যাটি সমাধান করার আগে আমরা প্রথমে যে প্রশ্নটি দেওয়া আছে প্রশ্নটি আমরা আর একটু ভালো করে পড়ে নেব। তো এখানে লেখা আছে, ঢাকার নিউ মার্কেট থেকে গাবতলীর দূরত্ব বারো কিলোমিটার। সজল নিউ মার্কেট থেকে রিকশায় ঘন্টায় ছয় কিলোমিটার বেগে এবং কাজল একই স্থান থেকে পায়ে হেঁটে ঘন্টায় চার কিলোমিটার বেগে গাবতলীর দিকে রওনা হলো। সজল গাবতলী পৌঁছে সেখানে তিরিশ মিনিট বিশ্রাম নিয়ে আবার নিউ মার্কেটের দিকে একই বেগে রওনা হলো। তারা নিউ মার্কেটের থেকে কত দূরে মিলিত হবে? তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা এবার দেখব যে এখানে নিউ মার্কেট থেকে গাবতলী মোট দূরত্ব বারো কিলোমিটার। তো প্রথমে এখানে সজল নিউ মার্কেট থেকে রিকশায় ছয় কিলোমিটার বেগে সে রিকশায় করে ছয় কিলোমিটার বেগে নিউ মার্কেট থেকে গাবতলী যায় এবং গাবতলী থেকে সে আবার সে ওই একই বেগে গাবতলী থেকে নিউ মার্কেটের দিকে রওনা হয়। তো ওইখানেও ছয় কিলোমিটার বেগেই হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তাদের সাথে যে দুইজন যে অর্থাৎ সজল এবং কাজল, আমরা সেটা ধরে নেই যে মনে করি নিউ মার্কেট থেকে এক কিলোমিটার দূরে তারা মিলিত হয়, তাহলে আমরা এখানে একটা দূরত্বের একটা চিহ্ন দিয়ে দিলাম, এখানে এক কিলোমিটার দূরত্বে তারা পরস্পরের দিকে রওনা হয়ে অর্থাৎ একত্রে মিলিত হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা যেটা ধরে নেওয়া দরকার সেটা আমরা ধরে নিই। মনে করি মনে করি নিউ মার্কেট হতে এক্স কিলোমিটার দূরত্বে মিলিত হবে। মনে করি নিউ মার্কেট নিউ মার্কেট হতে এক্স কিলোমিটার দূরত্বে তারা মিলিত মিলিত হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার অতএব কাজলের মোট দূরত্ব, কাজলের কাজল না শিক্ষার্থী বন্ধুরা, এখানে সজল হবে, সজলের কথাটা আমরা লিখি, এখানে আমরা লিখি, এখানে লাইনটা আমরা কেটে দিতে পারি। এখানে আমরা সজলের সজলের মোট দূরত্ব, তাহলে সজলের মোট দূরত্ব যদি হয় তাহলে সজলের মোট দূরত্ব হবে প্রথমত সে নিউ মার্কেট থেকে গাবতলীর দিকে যায় এবং সেখানে বারো কিলোমিটার পুরোপুরি সে যায় বারো কিলোমিটার, সেখান থেকে আবার সে আরও এক কিলোমিটার আসে। তাহলে সজলের মোট দূরত্ব হবে বারো প্লাস বারো মাইনাস এক্স কিলোমিটার। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার বারো বারো এখানে আসে চব্বিশ মাইনাস এক্স কিলোমিটার। অপরদিকে কাজলের মোট দূরত্ব, সুতরাং কাজলের মোট মোট দূরত্ব, তা কাজলের মোট দূরত্ব আমরা ধরছি এখান থেকে নিউ মার্কেট থেকে গাবতলীর দিকে এক্স কিলোমিটার পর্যন্ত, যেহেতু তাদের মিলিত হয়, তাহলে নিউ মার্কেট থেকে এখানে এক্স দূরত্ব যেহেতু তাদের সাক্ষাৎ হয়, তাহলে এখানে কাজলের মোট দূরত্ব হবে এক্স কিলোমিটার। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা প্রশ্ন মতে লিখব, প্রশ্ন মতে এখানে চব্বিশ minus X by six plus half. তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা প্রশ্ন মতে চব্বিশ মাইনাস এক্স বাই সিক্স, এখানে যে হাফ হবে তা আধা ঘন্টা বা তিরিশ মিনিট সময়টা, কারণ এখানে আমরা এই যে হাফ লিখেছি, আর পাশাপাশি এখানে যে কাজলের গতিবেগ হচ্ছে ঘন্টায় এক্স বাই ফোর। সুতরাং দুইজনে তো অর্থাৎ উভয়জনেই কিন্তু এখানে নিউ মার্কেট থেকে গাবতলীর দিকে যাবে, অর্থাৎ দূরত্ব কিন্তু একই। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটা কথা জানি যে এখানে এই দূরত্বর একটা সূত্র আছে, দূরত্ব বেগ বাই সময়, বেগ বাই সময়, বেগ বাই সময়। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা ক্যালকুলেশন করব। এখানে সিক্স আর টুয়েলভ লসাগু আসে সিক্স, এবার সিক্স দিয়ে ভাগ করলে এখানে ওয়ান আসবে, ওয়ান দিয়ে টোয়েন্টি ফোর মাইনাস এক্সকে গুণ করলে এতই হবে, দুই দিয়ে যদি আমরা ছয়কে গুণ করি থ্রি এক্স, সরি শিক্ষার্থী বন্ধু থ্রি হবে, আর এখানে এক্স বাই ফোর। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার এখানে আসে চব্বিশ এবং তিন আসে twenty seven minus X six, এখানে এক্স বাই ফোর। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আড়াআড়ি আমরা গুণ করি, এখানে আসে সিক্স এক্স আর এখানে চার সাতা আটাইশের আট, হাতে থাকে দুই, চার দুগুণ আট অর্থাৎ একশো আট, আর এখানে আসছে মাইনাস ফোর এক্স। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা six X plus four X ইকুয়াল একশো আট। তো শিক্ষার্থী বন্ধু, এবার এখানে আসে টেন এক্স ইকুয়াল একশো আট। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা এখানে ten x equal one hundred four অর্থাৎ দশ এক্স সমান সমান একশো চার ছিল, তাহলে এক সমান সমান দিয়ে আমরা এখানে রাখবো উপরে একশো চার নিচে দশ। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু কাটাকাটি করতে পারি, যদি দুই দিয়ে কাটি তাহলে এখানে আসবে, অর্থাৎ এখানে একশো চার না শিক্ষার্থী বন্ধু, এখানে একশো আট আসবে। তো এখানে দুই দিয়ে ভাগ করলে এখানে আসবে চুয়ান্ন আর এখানে আসবে ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার এক সমান সমান উপরে ফিফটি ফোর নিচে ফাইভ। তো শিক্ষার্থী বন্ধুরা, এবার চুয়ান্নকে যদি আমরা ভাগ করি, অর্থাৎ এখানে পাঁচ ওকে পাঁচ আর চার তো যায় না, যেহেতু চার কেটে এনেছি, না গেলে এখানে ভাগফলে একটা শূন্য দিতে হবে। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমাদের আসে দশ সমস্ত পাঁচের চার, সুতরাং দশ সমস্ত পাঁচের চার কিলোমিটার। তো তো শিক্ষার্থী বন্ধু, এখানে এইটা আমাদের অ্যান্সার আসলে দশ সমস্ত পাঁচের চার কিলোমিটার। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের আসলে চব্বিশ নম্বর সমস্যাটির সমাধান হয়ে গেল। পরবর্তীতে তোমাদের সাথে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।